বইটা দিয়ে লায়াকে ঠিক আছে।
দাদু।
নো
হুম হুম ছেড়ে দাও,
পারবেনি আনলে তোর বান্ধবীরা ডাক সাথে এটা নিয়ে ওইদিকে দিয়ে মিড ডে মিলের রুমে দিয়ে আলাদা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ম্যাডাম, আজকে মূলত শিক্ষক দিবস উপলক্ষে আমি শিক্ষক হিসাবে আমি আর দায়িত্ব মনে করেছি যে আমাদের অষ্টম শ্রেণীর একটা ছাত্রীর বন্যায় বই খাতা কলম সব ভেসে গেছে। তাই আমি আমার যে সংস্থা আছে ওই সংস্থার তরফ থেকে, বিধানসভা উদ্যান মেধা অন্বেষার তরফ থেকে ছাত্রীকে বই খাতা কলম দিয়েছি। তাছাড়া আমাদের বিদ্যালয়ে যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মিড ডে মিল যে বাচ্চারা গ্রহণ করে তার জন্য তাদেরকে খাদ্য সামগ্রী দিয়েছি। এছাড়া আজকে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের বাগানে আমাদের মাননীয় সহকারী প্রধান সহকারী প্রধান শিক্ষিকা একটা বৃক্ষরোপণ করব আমরা। আপনারা সবাই জানেন যে বাণী বিদ্যাপীঠের বিদ্যালয়ের কিচেন গার্ডেনে বিভিন্ন রকমের বৃক্ষ রয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, রিকে না না সেটা না যাও।
গাই দিয়া লাও উপযুক্ত জন হইতার সিনা কিতা করুম, গাইয়ে দিয়া লাও, নিয়ে দিয়া লাও।
এটা সুন্দর কথা কইছে।